হ্যালো বন্ধুরা, welcome to Kakrol 2.0। আমি সৌভিক। বন্ধুরা, নেপাল আনুষ্ঠানিকভাবে হিমালয় অধ্যুষিত একটি দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত গণতান্ত্রিক রাষ্ট্র, যার সাথে উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। এর শতকরা ৮১% জনগণই হিন্দু ধর্মের অনুসারী। বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। আর্দ্র আবহাওয়া বিশিষ্ট অঞ্চল, তরাই থেকে শুরু করে সুবিশাল হিমালয়, সর্বত্রই এই বৈচিত্র্যের পরিচয় পাওয়া যায়। নেপাল এবং চীনের সীমান্ত জুড়ে যে অঞ্চল, সেখানে পৃথিবীর সর্বোচ্চ ১০টি পর্বতের ৮টি অবস্থিত। এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। নেপালের রাজধানী কাঠমান্ডুর উপত্যকায় প্রাপ্ত নিওলিথিক যুগের বেশ কিছু উপাদান এটিই নির্দেশ করে যে হিমালয়ান অঞ্চলে প্রায় ৯,০০০ বছর থেকে মানুষ বসবাস করছে। নেপাল নামটির সঠিক উৎপত্তি সম্বন্ধে জানা যায়নি, তবে সবচেয়ে জনপ্রিয় মত অনুসারে নেপাল নামটি দুটি শব্দ নে এবং পাল থেকে এসেছে, যাদের অর্থ পবিত্র এবং গুহা। তাহলে নেপাল শব্দের অর্থ দাঁড়াচ্ছে পবিত্র গুহা। নেপাল এমন একটি দেশ যেখানে বিশ্বায়ন বা আধুনিকতা তাদের পূর্বপুরুষের সংস্কৃতিকে সহজে প্রভাবিত করেনি। একটি বহু সাংস্কৃতিক অঞ্চল যেখানে এর প্রাচীন ধর্ম, এর বিস্তৃত প্রকৃতি এবং এর বিশাল পর্বতগুলি নেপালি ঐতিহ্যে অবদান রেখেছে, যা বর্তমানে সমস্ত পর্যটকদের জন্য প্রধান জাতীয় আকর্ষণ। সারা বিশ্বে নেপালই একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত অন্য কোনো দেশ উপনিবেশ স্থাপন করেনি। ঠিক এই কারণেই আজও নেপালে কোনো স্বাধীনতা দিবস পালিত হয় না। নেপালের সঙ্গে আমাদের অর্থাৎ ভারতের এমনই সম্পর্ক যে চাইলে আমরা সেখান থেকে ভিসা আর পাসপোর্ট ছাড়াই ঘুরে আসতে পারি। নেপালের সংস্কৃতি এবং জলবায়ু মানুষকে এতটাই আকর্ষণ করে যে লোকেরা প্রায় এখানে বেড়াতে আসে। এর পাশাপাশি নেপালের ঘড়ির কাঁটা কেন ৪৫ মিনিট ঘুরিয়ে দেওয়া হয়? দেরি না করে বরং দেখে নেওয়া যাক নেপাল সম্পর্কে বেশ কিছু মজাদার তথ্য। নাম্বার 1, দৈত্যদের মধ্যে একটি চরম অঞ্চল। দেশটি হিমালয়ে অবস্থিত, যেখানে ভৌগোলিকভাবে এটি একটি স্থলবেষ্টিত অঞ্চল, কারণ এর সীমানা এশিয়ান দৈত্যের সাথে। উত্তরে গণপ্রজাতন্ত্রী চীন এবং দক্ষিণে ভারত। তার বিশাল প্রতিবেশীদের বিপরীতে নেপাল একটি ছোট্ট অঞ্চল, তবে এর বিস্তৃত এবং বৈচিত্র্যময় অঞ্চল তরাইয়ের আর্দ্র বৃক্ষ সমভূমি থেকে পৃথিবীর সর্বোচ্চ এবং বরফের পর্বতশৃঙ্গ পর্যন্ত বিস্তৃত এই স্থানটিকে একটি চরম বিশ্বে পরিণত করেছে। নাম্বার 2, পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা। নেপালের প্রকৃতি পর্বতমালার বৈশিষ্ট্যযুক্ত। এটি বিশ্বের সর্বোচ্চ ১০টির মধ্যে ৮টি শৃঙ্গের অধিকারী, যেখানে সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,৮৪৮ মিটার উপরে মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বত এবং বিশ্বের সবচেয়ে স্বীকৃত। নাম্বার 3, পৃথিবীর গভীরতম ক্যানিয়ন। সাধারণত বিশ্বের দৃষ্টিতে নেপাল তার আচ্ছাদনের চরম উচ্চতার জন্য পরিচিত, তবে খুব কম লোকই জানেন যে নেপালে গভীরতা উভয় দিক থেকেই একটি চরম অঞ্চল এবং আমরা এটি ৪,৩৭৫ মিটারের কালীগণ্ডকী গিরিখাতের অস্তিত্বের মাধ্যমে নিশ্চিত করি। বিশ্বের দ্বিতীয় গভীরতম গিরিখাত। এই গিরিখাতটি হিমালয় জুড়ে অবস্থিত কালীগণ্ডকী নদী দ্বারা গঠিত হয়েছে। নাম্বার 4, হিন্দু ধর্ম বুদ্ধের দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্ম।
যদিও লুম্বিনী নামক নেপালি গ্রামটি বুদ্ধের জন্মস্থান, সিদ্ধার্থ গৌতম এবং বৌদ্ধ ধর্মের ভিত্তি। আজ হিন্দু ধর্মের বিশ্বাস ও অনুশীলন নেপালি সমাজে একটি বড় প্রভাব ফেলেছে। 2006 সাল পর্যন্ত নেপাল ছিল বিশ্বের একমাত্র রাষ্ট্র যেখানে সরকারি ধর্ম হিসাবে হিন্দু ধর্ম ছিল, যেখানে 80.6% অধিবাসী হিন্দু, 10.7% বৌদ্ধ, 4.2% মুসলিম এবং 3.5% অন্যান্য ধর্মের অনুসারী। নাম্বার 5, বিপন্ন প্রাণীদের বাড়ি। নেপালে চিতওয়ান জাতীয় উদ্যান রয়েছে, যা আশ্চর্যজনক প্রাণী যেমন তুষার চিতা, এশিয়ান গন্ডার, Bengal tiger, Ganga dolphin, king cobra, ভারতীয় পাইথন, রেড পান্ডা, লম্বাটে কচ্ছপ, কুমির, ঘড়িয়াল এবং মনিটর টিকটিকি ইত্যাদির সংরক্ষণাগার। বারবার চোরা শিকারীদের হুমকির সম্মুখীন হয়ে পার্কটি সংরক্ষণ এবং স্থানান্তর কার্যক্রম বাস্তবায়ন করেছে। যেহেতু এটি এশিয়ান একশৃঙ্গ গন্ডারের অবশিষ্ট কয়েকটি গোষ্ঠীর আবাসস্থল এবং এটি বেঙ্গল টাইগারের শেষ আশ্রয়স্থলগুলির মধ্যে একটি। নাম্বার 6, যুক্তরাজ্যের সেবায় ভয়ানক গোর্খারা। গুর্খা গ্রামের এই সৈন্যরা প্রচণ্ড যোদ্ধা হয়ে এবং যুক্তরাজ্য ও ভারতের সশস্ত্র বাহিনীর বিশেষ ইউনিটে কাজ করে নিজেদের আলাদা করে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে দুবার সাক্ষাতের পর 1814 থেকে 1816 সাল পর্যন্ত অ্যাংলো গোর্খা যুদ্ধ এবং তারপর 1816 সালে মাকওয়ানপুরে গোর্খা বিদ্রোহ ও পরাজয়ের পরে ব্রিটিশরা এই লোকদের ক্ষমতা এবং সাহস দেখে মুগ্ধ হয়েছিল, তাই তাদের নিয়োগ করা হয়েছিল। গোর্খারা খুকরির মতো অস্ত্রের জন্যও পরিচিত, যেটি অ্যাংলো নেপালি যুদ্ধের পাশাপাশি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। নাম্বার 7, নেপালের অনন্য পতাকা। নেপাল একমাত্র দেশ যার পতাকা আপনি দুটি ত্রিভুজের আকারে দেখতে পাবেন। উপরের ত্রিভুজটিতে চাঁদের একটি ছবি রয়েছে এবং নিচে রয়েছে আরেকটি ত্রিভুজ যেখানে রয়েছে সূর্য। নেপালের দুটি প্রধান ধর্ম হিন্দু এবং বৌদ্ধ ধর্ম। দুই ধর্মে প্রতিনিধিত্বকারী হিসাবে পতাকায় ধরা দেয় চাঁদ এবং সূর্য। যদিও এই পতাকাটি 1962 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তবে নকশাটি 2000 বছরের পুরনো বলে জানা গেছে। নেপালের এই পতাকা হিমালয়েরও প্রতিনিধিত্ব করে। নাম্বার 8, মেয়েদের দেবী রূপে পুজো করা হয় এখানে। আপনি কি কখনো জীবন্ত দেবী দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে একবার নেপালে গিয়ে ঘুরে আসতে পারেন। এখানে আপনি জীবন্ত দেবীর দর্শন পাবেন। এখানকার দেবী কুমারী নামেও পরিচিত। বয়ঃসন্ধির আগে মেয়েদের দেবী তালেজু বলে মনে করা হয়। কুমারী দেবী মন্দিরে বাস করেন এবং উৎসবের সময় তাই মেয়েদের পুজো করা হয় এবং রথে প্রদক্ষিণ করা হয়। তবে কোনো মেয়ে কিন্তু সারা জীবন পূজিত হন না। এখানকার নিয়ম হলো বয়ঃসন্ধি শেষ হওয়ার পরে বা অসুস্থতা কিংবা দুর্ঘটনার কারণে এই পূজিত হওয়ার প্রথা থেকে বিরতি নেন তারা।
নাম্বার 9, নেপালের ঘড়ির কাঁটা কেন পিছিয়ে দেওয়া হয়? যখনই আমরা জানি যে আমাদের ঘড়ি অন্যের পিছনে বা এগিয়ে চলছে, কোনো বিশেষ অঞ্চলে গিয়েই আমরা দ্রুত নিজের ঘড়ির কাঁটা ঠিক করে নিই। তবে নেপালের ক্ষেত্রে ব্যবস্থাটা কিন্তু অন্যরকম। নেপালের সময় নির্ধারিত হয় মাউন্ট এভারেস্টের উপর ভিত্তি করে। ঠিক এই কারণেই এখানে সময় পৃথিবীর অন্যান্য অংশের তুলনায় 45 মিনিট পিছিয়ে থাকে। তাই আপনি নেপালে গেলে ঘড়ির কাঁটা ঘুরিয়ে 45 মিনিট সময় পিছিয়ে নিতে ভুলবেন না যেন। নাম্বার 10 অ্যান্ড লাস্ট, নেপালে কোনো ধরনের দাঙ্গা হয়নি। আপনি কি বিশ্বাস করেন যে 1,47,181 বর্গ কিলোমিটার আয়তন জুড়ে থাকা এই দেশে কখনও কোনো জাতিগত দাঙ্গা হয়নি? দক্ষিণ এশিয়ার একটি সুপ্রাচীন দেশ হওয়ার দরুন এখানে 123টি ভাষা এবং 80টি জাতিগোষ্ঠীর মানুষ রয়েছেন। তা সত্ত্বেও ধর্ম বা জাতিগত ভিত্তিতে নেপালে কোনো দাঙ্গা হয়নি। এই দিক থেকে নেপাল অনেক শান্তিপূর্ণ অঞ্চল বলে পরিচিত। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.